আবারও যেন চিরচেনা সেই বাংলাদেশ। ব্যাটারদের ব্যর্থতায় চেন্নাই টেস্টে ভারতের কাছে পরাস্ত হল লাল সবুজের দল। হারটাই অনুমেয় ছিল, যেটুকু দেখার আগ্রহ কতদূর যাবে বাংলাদেশ। বেশি দূর যায়নি, চতুর্থ দিনের দ্বিতীয় সেশনেই ভাঙল বাংলাদেশের প্রতিরোধ। দ্বিতীয় ইনিংসে অল আউট 234 রানে। ফলে ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে 280 রানের বিশাল ব্যবধানে হেরে সিরিজ শুরু টাইগারদের। এদিনে শান্ত ছাড়া দাঁড়াতে পারেনি কেউই। তার 82 রানের ইনিংসটা অবশ্য হারের ব্যবধানটাই কেবল কমাতে পেরেছে।
ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং ভালো করি না। আমি একটু আগে যেটা বললাম যে খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসে ব্যাটিং করা এবং as a top order batsman এই জায়গায় চ্যালেঞ্জ থাকবেই এবং এই চ্যালেঞ্জটা এটা আমাদের চয়েস যে আমরা উপরের দিকে ব্যাটিং করি। সো এটা আমরা কীভাবে কোপ আপ করছি এটা ইম্পর্টেন্ট। সো ব্যাটাররা এটা নিয়ে কাজ করছে, বাট রেজাল্ট ওইভাবে আসছে না। আশা করব যে সামনে আসবে। আর যেটা বললেন যে আজকে তাড়াতাড়ি আবার উইকেট পড়ে গেল শেষের দিকে। শেষের দিকে অনেক চ্যালেঞ্জ ছিল ব্যাটিং, আমার মনে হয় উইকেটে রাফে ওরা বল করছিল, চ্যালেঞ্জ ছিল, বাট আমি এটা এক্সকিউজ হিসেবে দিতে চাই না, এই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে।
এই বিশাল ব্যবধানে জয়ের পরও খুব একটা উচ্ছ্বাস ছিল না ভারতীয় শিবিরে, যেন এটাই হবার ছিল। মূলত দ্বিতীয় দিনে বাংলাদেশের ইনিংস 149 রানে শেষ হওয়ার পরেই নিশ্চিত হয়ে যায় চেন্নাই টেস্টের ভাগ্য। বাকি দিনগুলো হলো শুধুই আনুষ্ঠানিকতা। রানের বিচারে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় হার ছিল 208 রানের, কিন্তু চেন্নাইয়ে সেই লজ্জাটাও ঢাকতে পারল না শান্ত বাহিনী। প্রথম ইনিংসে পেসার হাসান মাহমুদ 5 উইকেট নিয়ে ভারতের মাটিতে রেকর্ড গড়লেও পরের বাকিটা সময় ভালো ছিল না পেস স্পিন কোনো ইউনিটেরই। অন্যদিকে ব্যাটে বলে সমান তালেই ছন্দে ছিল ভারতীয়রা। প্রথম ইনিংসে ঘুরে দাঁড়ানো 113 রানের ইনিংস আর দ্বিতীয় ইনিংসে 6 উইকেটের কারণে পুরো টেস্টটাই যেন ছিল রবিচন্দ্র অশ্বিনের হাতে। দ্বিতীয় ইনিংসে শুভমান গিলের 119 ও ঋষভ পান্তের 109 রানের ইনিংস, সব মিলিয়ে দারুণ একটা টেস্ট খেলল টিম ইন্ডিয়া। আগামী 27 সেপ্টেম্বর কানপুরে হবে বাংলাদেশ ভারত দ্বিতীয় ও শেষ টেস্ট। পারবে কি প্রথম টেস্টে নিজেদের ছায়ায় থাকা সাকিব, মুশফিক, লিটনরা ঘুরে দাঁড়াতে? Mahmudul Ashik, N Sports.